Nalchar RD ব্লকের অন্তর্গত জুমের ঢেপা গ্রাম পঞ্চায়েতের অধীন বৈরাগী বাজার রামঠাকুর সেবা মন্দিরের উদ্যোগে স্বেচ্ছায় এক রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। প্রদীপ প্রজ্বলন করে রক্তদান শিবিরের শুভ উদ্বোধন করেন রাজ্যের উচ্চশিক্ষা এবং পঞ্চায়েত দপ্তরের মন্ত্রী কিশোর বর্মন। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মন্ত্রী কিশোর বর্মন রামঠাকুর সেবা মন্দিরের আশ্রম কর্তৃপক্ষের এই উদ্যোগকে প্রশংসা করেন। তিনি বলেন, মানুষ আজ চাঁদে পৌঁছে গিয়েছে, বিজ্ঞান অনেক উন্নত হয়েছে, কিন্তু বিজ্ঞান শুধুই দুটো জিনিস আবিষ্কার করতে পারেনি, এক মানুষের প্রাণ এবং দ্বিতীয় মানুষের শরীরের রক্ত। তাই রক্ত একমাত্র দানের মাধ্যমেই পাওয়া যায়। রক্ত পৃথিবীর কোনো কারখানায় উৎপন্ন হয় না। তাই সবাইকে স্বেচ্ছায় রক্তদানে এগিয়ে আসার জন্য বৈরাগী বাজার রামঠাকুর সেবা মন্দির আশ্রমে রক্তদান শিবিরের উদ্বোধন করে রাজ্যের সমস্ত মানুষের উদ্দেশ্যে এই বার্তা দিয়েছেন মন্ত্রী। রক্তদানে ভয়ের কিছু নেই, সবাই রক্তদানে এগিয়ে আসুন, আহ্বান রেখেছেন মন্ত্রী। দেখুন বিস্তারিত।
দেখুন, এই বিষয়ে তো বার্তাটা আমার চাইতে ডাক্তাররা ভালো দিতে পারবেন। রক্ত দেওয়াটা হচ্ছে একটা মানবিক কাজ এবং মানব সেবার সবচেয়ে বড় উপায় হচ্ছে রক্তদান। কারণ রক্ত এমন একটা জিনিস, আমাদের বিজ্ঞান এবং প্রযুক্তিবিদ্যা এত উন্নত হওয়ার ফলেও আমরা এখন চাঁদের দক্ষিণ কোণে পর্যন্ত পৌঁছে গেছি। মহাকাশ বিজ্ঞানেও আমরা অনেক উন্নত করেছি, অন্যান্য প্রযুক্তিবিদ্যায়ও আমরা অনেক উন্নত করেছি। সারা বিশ্ব অনেক কিছু আবিষ্কার করেছে বিশ্বের বিজ্ঞানীরা, কিন্তু এখনো পর্যন্ত দুটো জিনিস আবিষ্কার করতে পারেনি। একটা হচ্ছে মানুষের শরীরে প্রাণ দেওয়া, আর একটা হচ্ছে রক্ত দেওয়া। রক্ত কোনো ইন্ডাস্ট্রিতেও তৈরি হয় না, এটা সরাসরি মানুষের শরীরেই উৎপন্ন হয় এবং মানুষের শরীর থেকে আরেকটা মানুষের শরীরে সেটা দিতে হয়। তো সেই কারণে এর চেয়ে বড় দান আমি মনে করি আর কিছু নাই। সেই কারণে ভয় পাওয়ার কোনো কারণ নেই, কারণ রক্ত এমনিতে আমাদের শরীরে চিরজীবন জীবিত থাকে না। আমাদের প্রতি 3 মাস অন্তর অন্তরেই আমাদের শরীরে রক্তের পরিবর্তন হয়। স্বাভাবিক কারণে রক্ত দেওয়া মানে আমাদের ব্লাড সার্কুলেশনও ভালো থাকে। তো সেই কারণে আমি সবাইকে আপিল করব যে রক্ত কাদের প্রয়োজন? মুমূর্ষু রোগীদের প্রয়োজন। কেউ হয়তো হঠাৎ দুর্ঘটনাগ্রস্ত হয়ে গেছেন, তার রক্তের প্রয়োজন পড়ে, কিংবা কেউ অনেক কঠিন রোগে ভুগছেন, তার রক্তের প্রয়োজন পড়ে। এই ধরনের আর্ত মানুষের সহায়তায় কিন্তু আপনার দানটা কাজে লাগছে। তো স্বাভাবিক কারণেই এর চেয়ে বড় দান, মহৎ দান আর কিছু নয়। আপনারা সবাই, আমি জানি আপনারা দেশ, সমাজ, রাষ্ট্রের প্রতি সবাই সজাগ, সবাই কিছু না কিছু করতে চান। তো এইভাবেও কিন্তু আমরা দেশের, সমাজের এবং রাষ্ট্রের প্রতি আমাদের যে দায়িত্ব এবং কর্তব্য, সেটা কিন্তু একটা মুমূর্ষু মানুষের জীবন বাঁচিয়ে আমরা করতে পারি। সবাই রক্তদানে সবাই এগিয়ে আসুন, সবার রক্তদানের মধ্য দিয়ে আপনারা সবার জীবন বাঁচান, এটা আমি সবাইকে আপিল করি।
কোথায়?
আজকে এই রক্তদান শিবির আমাদের রাম ঠাকুর সেবা মন্দিরে হচ্ছে। তো এই প্রথমবার হচ্ছে, এটা জেনেও আমি খুবই আনন্দিত যে সাধারণত বিভিন্ন ক্লাব, সরকারি সংস্থা কিংবা বেসরকারি সংস্থা, এনজিও তারা করে থাকেন, কিন্তু একটা ধর্মীয় প্রতিষ্ঠানে সেটা কিন্তু একটা আলাদা গুরুত্ব আছে, বহন করে। তো সে কারণে আমি এই রাম ঠাকুর আমাদের যে সেবা মন্দির, সেই সেবা মন্দিরের কর্তৃপক্ষদের আমি ধন্যবাদ জানাবো।